কোম্পানির নাম হচ্ছে জেনেক্স আর মডেল নাম্বার হচ্ছে Hunter five hundred.
জেনেক্স।
Body guarantee পাবে পাঁচ বছর, সার্ভিস ওয়ারেন্টি পাবে এক বছর। পাঁচটা গিফট পাবে, মার্কেট পাবে, বেল পাবে, পঞ্চাশ সেকশন কাভার পাবে, মামি স্ট্যান্ড পাবে, ডেরাঘাট পাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল,
টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল মানে এগারো গিয়ারের সাইকেল। ওকে,
খুব ভালো মানের একটা সাইকেল, সম্পূর্ণ স্পিডের, কালারটা অনেক জোস, অ্যাশ কালার তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নিয়মিত সাবস্ক্রাইবার আছেন তারা জানেন যে আমরা সব ধরনের সাইকেলই কিন্তু সেল করে থাকি। আপনার gear cycle, non gear cycle, বাচ্চাদের সাইকেল, রিক্সা হ্যান্ডেলের সাইকেল, আর সব ধরনের সাইকেলই কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, তিনশো এগারো এবং তিনশো বারো নম্বর শোরুমে আসলে আপনি কিন্তু আমাদের কাছে সব ধরনের সাইকেল কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে আপনি metal body cycle, full body aluminium cycle কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। তো এই সাইকেলগুলো কিন্তু আপনি সরাসরি আমাদের শোরুমে এসে যেমন নিতে পারবেন, পাশাপাশি আপনি কিন্তু চাইলে আর চৌষট্টিটা জেলা থেকে কিন্তু হোম হোম ডেলিভারিও নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা খুব চমৎকার একটা বাইসাইকেল আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে গিয়ার গিয়ার সাইকেল। এটা হচ্ছে জেনেক্স কোম্পানি। এটা কিন্তু খুবই সুন্দর একটা হচ্ছে আপনার গ্রাফিক্স দিয়েছে সাইকেলটাতে। তো সাথে থাকতেছে মুজাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন? আর এই সাইকেলটা
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ভাই, আল্লাহ ভালো আছে।
জি ভাই, এই সাইকেলটা কয় ইঞ্চি চাকা? এটার চাকা থাকতেছে কয় ইঞ্চি?
এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি ভাইয়া।
ছাব্বিশ ইঞ্চি চাকা। আচ্ছা, এই যে গ্রাফিক্সটা, এটা আবার উঠে যাবে না তো এই যে বোর্ডের যে স্ক্রিনটা?
না, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট এটা ভাইয়া, উঠবে না।
আচ্ছা, আর এটা কি মডেলটা কি হান্টার? হান্টার
এটা কোম্পানির নাম হচ্ছে জেনেক্স আর মডেল number হচ্ছে Hunter five hundred.
Genex Hunter five hundred. এটা কালার আছে?
জি হ্যাঁ, কালার আছে, চারটা কালার হবে, চারটা কালার আছে।
কয়টা কালার থাকবে? সাতটা কালার থাকবে। আচ্ছা, বডি গ্যারান্টি কতদিন থাকবে?
বডি গ্যারান্টি পাবে পাঁচ বছর, সার্ভিস ওয়ারেন্টি পাবে এক বছর।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছর। আর সবার আগে বলে দেন যে সাইকেলের সাথে গিফট কি কি দিচ্ছেন বা কয়টা গিফট থাকবে?
জি, এটার মধ্যে আপনার পাঁচটা গিফট পাবে, মার্কেট পাবে, বেল পাবে, পঞ্চাশ সেকশন কাভার পাবে, মামি স্ট্যান্ড পাবে, ডেরাঘাট পাবে, মোট পাঁচটা গিফট পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটার আগেরটা পাবে, পাঁচটা গিফট। এটা কয় স্পিডের সাইকেল ভাই বা কতটা গিয়ার থাকতেছে?
এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল।
টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল মানে এগারো গিয়ারের সাইকেল।
হ্যাঁ, এগারো গিয়ারের সাইকেল আপনার ঘন্টায় আপনার চব্বিশ কিলোমিটার বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে আপনার হচ্ছে সাসপেনশনটা কেমন দেওয়া হয়েছে?
হ্যাঁ, সাসপেনশন লক আউট, অনেক ইজি সাসপেনশন এই যে।
কত সাসপেনশন থাকবে? আচ্ছা
হ্যাঁ, এখানে লক আউট আছে, চাইলে বন্ধ করে যাওয়া রাখা যাবে, ওপেন করা যাবে। এই পাশে জুম আছে, সাসপেনশন যতটুকু প্রয়োজন হার্ড কম কম বেশি করে নিতে পারবেন।
আচ্ছা, এটা আচ্ছা, রিং গুলা কি অ্যালুমিনিয়ামের রাখা হয়েছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অ্যালোরিম এবং হাই রিম, অনেক আপনার ছোড়া রিম, মোটা রিম, অ্যালুমিনিয়াম মোটা, স্পোকগুলো মোটা।
আচ্ছা আচ্ছা, স্পোক গুলো মোটা থাকবে।
হ্যাঁ, এবং শিমানো ডেরা ব্যবহার করা হয়েছে, টিজেড টিজেড এর শিমানো ডেরাগুলো ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো মানের এটা সাইকেল, সম্পূর্ণ স্পিডের, কালারটা অনেক জোস, অ্যাশ কালার তো, অ্যাশ কালারের সাথে অন্য কালারকে কম্বিনেশন করছে, অনেক ভালো লাগছে।
ওকে, আচ্ছা
প্রত্যেকটা কালার জোস এবং আদার্স পার্টস গুলো উন্নত মানের। এই যে দেখেন, ডাবল ডিস্ক ব্রেক, সামনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, পিছনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, ডাবল ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যেটা, এই বিবিটা সাইকেলের যন্ত্রণা বিবিটাই বেশি দেয়, ওটা কি ব্যারিং বানানো হয়েছে, ব্যারিং বিবি একদম যন্ত্রণা কম দেয়, একদম স্মুথলি ঘুরে।
আচ্ছা,
হুম, খুবই ভালো মানে একটা সাইকেল।
এই
আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
প্রাইস নিচ্ছি মাত্র তেরো হাজার টাকা অনলি।
মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকা এই সাইকেলটা হচ্ছে দর্শক কিনতে পারতেছে।
জি।
সো সরাসরি যারা আপনারা শোরুমে চলে আসবেন তারা তো অবশ্যই স্ক্রিনে এবং ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা অনলাইনে নিতে চাচ্ছে তারাও আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এবং ডেসক্রিপশনেও চেক করলে আপনি নাম্বারটা পেয়ে যাবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু চৌষট্টিটা জেলা থেকে ঘরে বসে আপনি আপনার সাইকেলটা অর্ডার করতে পারবেন। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের সাইকেল আছে, যেটা আমরা ভিডিও শুরুতে দেখিয়েছি। আপনার ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল আপনি কিন্তু পেয়ে যাবেন, কোরের সাইকেল পেয়ে যাবেন, মাস্টাং এর সাইকেল আছে, রক রাইডার সাইকেল আছে, জেনেক্স ব্র্যান্ডের কিন্তু আপনার হচ্ছে ছোট থেকে বড় সব ধরনেরই মডেল আমাদের কাছে আছে। পাশাপাশি মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু আমাদের কাছে সাইকেল আপনি পেয়ে যাচ্ছেন। তো এরকম অসংখ্য সাইকেল বলতে গেলে আসলে শেষ করা যাবে না, অসংখ্য সাইকেল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো সেই সাইকেলগুলো কালেকশনে নিতে হলে বা যে সাইকেলটা আপনার পছন্দ সেই সাইকেলটা আপনি যদি নিতে চান বা কিনতে চান তাহলে সরাসরি শোরুমে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আজকের যে ভিডিওটা আমরা শুরু করছিলাম জেনেক্স ব্র্যান্ড দিয়ে, সো সেই জেনেক্স দিয়েই শেষ করতেছি। মাত্র তেরো হাজার টাকায় পাঁচটা গিফট পাচ্ছেন এবং পাঁচ বছরের বডি গ্যারান্টি কিন্তু এই সাইকেলটার সাথে থাকতেছে। তো ভিডিওটা শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।